Hello everyone, welcome back to our channel pakhiamar vlogs. তো এখানে আমাদের এখানে সকালবেলা এত পরিমাণে মেঘ করেছিল, পুরো অন্ধকার হয়ে গেছিলো একদম, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমি বাইরে থেকে একটু ঘুরে এসে মানে ওয়েদারটাকে একটু দেখে এসে স্নান করে নিলাম। স্নান টান করে এখন দেখো রেডি হয়ে নিচ্ছি, তারপরে যাব পুজো দিতে। তো চলো এখন গিয়ে ফটাফট পুজোটা দিয়ে নিই। তো পুজোর ঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি, সমস্ত ঠাকুরের বাসি ফুল টুল যা কিছু ছিল সব তুলে নিয়ে পরিষ্কার করে সব বাসন মেজে নিয়ে এসেছি। তারপরে ফুল তুলে এনে দিয়েছিল মা, তো সেই ফুলগুলোকে আগে পুষ্পপাত্রের মধ্যে সাজিয়ে নিচ্ছি। মানে ফুলটা সাজানো থাকলে দেখতেও ভালো লাগে আর জিনিসটাও মানে দিতেও সুবিধা হয় ভগবানকে আগে আগে তাড়াতাড়ি। তো চলো ফটাফট ফুল টুল সাজিয়ে এখন পুজোটা কমপ্লিট করে নিই। দেন পুজো কমপ্লিট করে আমি রান্নাঘরে চলে এসেছিলাম কি রান্না হবে দেখার জন্য। তো মা এদিকে সমস্ত সবজি কেটে রেখেছে, তো আমি ফটাফট রান্না বসিয়ে দিচ্ছিলাম। সকালবেলা ভাই খেয়ে স্কুল চলে গেছে, এবার আমি আমার খাবার নিয়ে বসেছি। রান্না হয়েছিল কুমড়োর তরকারি, মানে লাউয়ের তরকারি, আলু ভাজা, করলা ভাজা, ভাত আর ডাল ছিল, তবে ডালটা আমি নেইনি। আর সাথে ছিল পাঁপড়, হ্যাঁ পাঁপড় আর বাদাম ভাজা। এই নিরামিষ সবজির সাথে কিন্তু বাদাম ভাজাটা বেশ ভালো লাগে। অনেক সবজি আছে নিরামিষে যেগুলো টেস্টি হয়, কিন্তু এরকম লাউ টাইপের ভাজা ভুজা, এরকম ডাল টাল নর্মালি জিনিস থাকলে ওর মধ্যে একটু বাদাম ভাজাটা বেশ জমে যায় নিরামিষ তরকারির মধ্যে, এটাই আর কি।
তো বাইরে একটা পার্সেল এসেছিলো, সেই পার্সেলটাই নিতে গেছিলাম আর কি। আর এইভাবে দেখছো তো রেডি হয়ে আসলে একটা ভিডিও করছিলাম সেই জন্যে আর কি। তো চলো এই পার্সেলটা নিয়েছিলাম, এটাকে এবার আনবক্সিং করা যাক কী আছে, চলো তোমাদেরকেও একবারে দেখিয়ে দিই।
হ্যাঁ, দেখেই তো নিলে একটা পারফিউম অর্ডার দিয়েছি। চলো এবার লাগিয়ে দেখি আসলে স্মেলটা কেমন, কি ব্যাপার, তাই না? না লাগিয়ে দেখলে তো বোঝা যাবে না। যদিও বা পারফিউমের কোনো রিটার্ন পলিসি থাকে না, তাও একটু লাগিয়ে দেখাটা তো উচিত, সেটাই দেখছিলাম। কিন্তু বিশ্বাস করো, প্রথমে আমি কোনো স্মেলই পাচ্ছিলাম না আর কি, মানে একটা কেমন যেন তীক্ষ্ণ গন্ধ ছিল। তারপরে ধীরে ধীরে যখন স্মেলটা দাবে যাচ্ছিলো তখন বেশ একটা সুন্দর স্মেল করছিল এটার আর কি। তো এটা আমি অর্ডার দিয়েছিলাম র্যামসনের এক্সোটিকা একটা পারফিউম, যেটা সত্যি বলছি খুব সুন্দর একটা স্মেল দিচ্ছিল, মানে তোমাদের বলে বোঝানো যাবে না। মানে একটা সুইট ফ্লেভার থাকে না, সেই সুইট অ্যান্ড মাস্ক এটা মিলে একটা ফ্লেভারটা তৈরি করেছিল, মানে বেশ দারুণ লাগছিল, বেশ দারুণ। আর কি যে আমি তোমাদের বলছিলাম সেটা আমি নিজেও জানি না।
করার মধ্যে এইটা হচ্ছে আমার র্যামসনের, এইটা সত্যি আমাকে খুব ভালো লাগলো আর কি ব্যাপারটা। আর সাথে একটা পকেট পারফিউমও দিয়েছে, এটা র্যামসনেরই ওই একই জিনিসটাকে তুমি ছোটোখাটো কোথাও ক্যারি করে নিয়ে যেতে পারবে সেরকম টাইপের কিছু দিয়েছে। এটা 10 ml এর ছিল এটা, আর এটা হচ্ছে 100 ml এর, 450-রও কম দাম পড়েছে। কিন্তু সত্যি ব্যাপারটা খুব সুন্দর লাগছে আর কি আমাকে গন্ধটা। আর কতক্ষণ লং লাস্টিং করবে সেটা তো আমি এখন বলতে পারছি না, কারণ আমাকে ইউজ করে দেখতে হবে কয়েকদিন, তারপরে বলতে পারবো কতক্ষণ লং লাস্টিং করবে। যদিও বা আমি যে রিভিউ দেখে নিয়েছিলাম তারা বলছিল ম্যাক্সিমাম 4 to 5 hours এটা চলে যায়। তো এবার আমি দেখি আমার কতক্ষণ যায়। তো বলবো এটা খারাপ না, যথেষ্ট। আর এটার কোয়ালিটিটা যথেষ্ট একটা প্রিমিয়াম কোয়ালিটি দেখতে লাগছে এটাকে। মানে স্মেলটা সত্যি অতিরিক্ত একটা ভালো স্মেল এটার, মানে মানে মুখে আমি যে কথাটাকে যে বলবো সেটার মানে ভাষাটাই বোঝাতে পারছি না তোমাদেরকে যে কী টাইপের স্মেল। তবে আমার ক্ষেত্রে এই পকেট পারফিউমটা সত্যিই বেস্ট, কারণ এটাকে নিয়ে আমি ছোটোখাটো কোথাও যেতে পারবো, যেখানে ধরো আমাকে 7 to 6 hour time pass করতে হবে, সেই জায়গায় এই বড়োটা তো লাগিয়ে গেলামই, ধরো যদি সেটা বেশিক্ষণ লাস্টিং করলো না, তাহলে এটা যদি আমার পকেটে থাকে তাহলে এটাকে ব্যবহার করা যাবে। তো এটা খুব একটা ভালো পার্ট লাগলো আমার এই পারফিউমটাতে, যে সাথে একটা পকেট পারফিউমও তোমাকে দিয়ে দিয়েছে। তো চলো পরে দেখা হচ্ছে।